নমস্কার, আমি প্রীতি। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বুধবার, ঘড়িতে সকাল নটা। চলুন আপনাদের একবার বাইরেটাই নিয়ে যাই। আজ ঘুম থেকে উঠেই দেখছি গাছগুলোতে খুব সুন্দর ফুল ফুটেছে, তাই ভাবলাম আপনাদেরও একবার নিয়ে এসে দেখাই। এই অলকানন্দা গাছটায় সারা বছর খুব একটা ফুল ফোটে না, কিন্তু এই শরৎকালে দেখছি পুরো গাছটা একদম ফুলে ভরে আছে। এত ভালো লাগছে দেখতে, তাই একবার বাইরেটায় এলাম। যাই হোক, চলুন আর দাঁড়াবো না এখানে, এবার ভেতরে যাই। আজকে অনেক কাজ আছে বাড়িতে, এবার আস্তে আস্তে গিয়ে সেগুলোই সারতে হবে। ভেতরে এসেই চলে এসেছি রান্নাঘরে। আজকে একটু আলু পোস্ত আর পাঁপড় ভাজা করব, তাই প্রথমে পোস্তটাকে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখছি। বেশ কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম পোস্তটাকে, আর ততক্ষণে আমি আলু পোস্তর জন্য আলুগুলোকেও কেটে নিয়েছি। এবার একটা লঙ্কা আর একটু লবণ দিয়ে এটাকে মিক্সিতে ঘুরিয়ে নিলেই সুন্দর বাটা হয়ে যাবে। মা বলে পোস্তটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে নাকি সুন্দর বাটা হয়, তাই ভিজিয়ে রেখেছিলাম। ও দাঁড়ান, এবার ভাতের চালটাও নিয়ে নিই এক, তাহলে ভাতটা একদিকে বসিয়ে দেব, আমার রান্না হতে হতে তাহলে ভাতটাও হয়ে যাবে এদিকে। আসলে আমার না খুব অ্যাসিডিটির প্রবলেম হচ্ছে, সেই কারণে ভাবলাম কিছু হালকা খাবারই রান্না করি, তাই আলু পোস্ত আর পাঁপড় ভাজাই করব। কিন্তু পাঁপড় যে মা কোথায় রেখেছে তা গোটা রান্নাঘর খুঁজেও খুঁজে পাচ্ছি না। আলুগুলোকে ভালো করে ধুয়ে এবার চাপিয়ে দিলাম কড়াইটা। কড়াইয়ে একটু তেল দিয়ে তাতে দেব কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। এবার সেটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করেই তারপরে তাতে আলুগুলোকে দিয়ে দেব। তারপরে একটু একটু করে ভাজতে থাকবো। তবে আজকে আলু পোস্তটাকে ভেবেছি একটু ঝোল ঝোলই করব। আসলে দুপুরে ভাতের সাথে খাবো তো, সেই কারণে একটু ঝোল ঝোল না করলে তখন খেতে অসুবিধা হবে। পুজো তো চলে গেল, এবার যে যার ব্যস্তময় জীবনে আবার ফিরে এসেছে। আচ্ছা, আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন তারা কোথা থেকে দেখছেন বা আপনাদের পুজোটা কেমন কাটলো তা আমাকে কমেন্টে জানাবেন। আসলে আপনাদের সাথে তো আমার সামনাসামনি দেখা হওয়ার উপায় নেই, তাই ভার্চুয়ালেই আপনাদের সাথে যদি একটু পরিচয় করা যায় আর কি, তাহলে তো মন্দ হয় না বলুন।
আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাও প্রায় অনেকটাই এগিয়ে এলো। আলুগুলো প্রায় লাল লাল হয়ে ভাজা হয়েই এসেছে। এবার এটাতে দেব সেই বাটা পোস্তটা আর তার সাথে একটু জল। এরপরে ঢাকা দিয়ে দেব। এরপর তো আর কোনো কাজ নেই, এবার এটা আস্তে আস্তে ফুটতে থাকবে। মাঝে মাঝে আমি শুধু একটিবার করে এসে নেড়ে চেড়ে দেখে নেব যে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। এদিকে ভাতটাও প্রায় হয়ে এসেছে। দাঁড়ান, এবার কড়াইয়ের ঢাকনাটা খুলে একটু লবণ দিই। তখন তো পোস্ততে বাটার সময়তেই লবণটা দিয়েছিলাম, আর লবণ দেওয়া হয়নি। এবার তাই একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। যদি সেদ্ধ হয় তাহলে আর কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। ও না, আলুগুলো এখনও সেদ্ধ হয়নি। দাঁড়া, আর একটু এতে জল দিই, কারণ জলটা তো প্রায় মরে এসেছে। এবার এতে একটু জল দিয়ে আর কিছুক্ষণ ফুটিয়ে নিই। তারপরে নামানোর সময় দেব একটু চিনি, ওই নুন মিষ্টিটা ব্যালেন্স করার জন্য আর কি। হ্যাঁ, এবার সুন্দর আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে, হয়ে গেল রান্না। এবার এটাকে নামিয়ে নিই। তারপর রান্নাঘরটাকে খুব ভালো করে পরিষ্কার করে আমি যাব স্নানে। দিয়ে স্নান করে খেয়ে দিয়ে এবার ঘুম। সন্ধে এখন ছটা। আজকের আকাশটাকে একবার দেখুন, কি সুন্দর লাগছে না দেখতে, ভীষণ সুন্দর হয়ে আছে আজকের আকাশটা। তাই আমি এই জানলা দিয়েই বসে বসে আকাশটাকে দেখছি। ছাদে যাওয়ার তো কোনো উপায় নেই, খাঁচার পাখি। তো যাই হোক, চলুন এবার আমি কিছুক্ষণ এই জানলাতে একটু বসি। আজ তবে এখানেই রাখি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।